যে সমস্ত নারী এই চারটা কাজ করবে, এই চারটা কাজের গ্যারান্টি দিবে, তাদেরকে জান্নাতের ৮টা দরজার গ্যারান্টি দেয়া হবে। কি চারটা কাজ? ১ নাম্বার, আল মারআতু ইযা সাল্লাত খামসাহা, যে নারী ৫ ওয়াক্ত নামাজ পড়ে কি করে?
করে কি করে?
জেলা স্টেডিয়ামে অবস্থানরত আমার নারীরা, বোনেরা, বিশ্বনবী আপনাদেরকে চারটা কাজের কথা বলেছেন, খুব বেশি না, চারটা করলে ৮ জান্নাতের দরজা সব খোলা।
নারীরা, বোনেরা, চারটা করলে
কোনটা দিয়ে যাবেন?
কোনটা দিয়ে যাবে?
যেটা দিয়ে মনে চায়। ১ নাম্বার, ৫ ওয়াক্ত নামাজ। আমার বোনেরা জোহরের নামাজ পড়তে পড়তে এটা আসরে নিয়ে যায়, আসর পড়তে পড়তে এটা মাগরিবে নিয়ে যায়, এরকম আছে না নাই?
আসরে নিয়ে যায়,
লালমনিরহাটে হয়তো নাই।
হয়তো নাই।
আমার বোনেরা এটা করবেন না। ইন্না সালাতা কানাত আলাল মুমিনিনা কিতাবাম মাওকুতা, সময় মতো পড়বেন।
সময় মতো করবেন।
সামাত সাহারা, রমাদানের রোজাগুলো রাখবেন। হাফিজাত ফুরুজাহা, যে নারী তার চরিত্রকে হেফাজত করে, তার প্রাইভেট হেফাজত করে, তার লজ্জাস্থান হেফাজত করে। ও মায়েরা।